পাবনার মেয়ে সুচিত্রা সেনের আজ জন্মদিন। আমরা এই বাড়িটা নিয়ে আন্দোলন শুরু করেছিলাম। সুচিত্রা সেন পাবনার মেয়ে হয়, এর পৈতৃক বাড়ি বেদখলে ছিল। সে বাড়িও কোর্টের রায়ে সরকারের হাতে প্রত্যর্পণ হয়েছে আজকে 10 বছর আগে, কিন্তু বাড়িটার সত্যিকারের কোনো গতি হয়নি। এইখানে একটা সংগ্রহশালা আছে, কিন্তু সংগ্রহশালার একেবারেই কোনো কাজের না। কিছু ছবি আছে, কিছু গান বাজানো হয়, লোকজন তাও আসে, যেহেতু সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি এটা। তা আমরা তার জন্মদিনে তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি, পাশাপাশি সরকারের কাছে দাবি জানাই যে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে তার এই বাড়িটা সংগ্রহশালা হিসাবে উন্নয়ন করা হোক।
শ্রেষ্ঠ নায়িকা সুচিত্রা সেনের এই স্মৃতি সংরক্ষণশালাটা যেন একটা ফলকস্বরূপ আমরা উপস্থাপন করতে পারি, সেই জন্যে সরকার এটার উপর যেন নজর দেয়।
এই সুচিত্রা সেন যখন অভিনয় করতেন তখন এই উপমহাদেশে বাংলা চলচ্চিত্রে অন্যরকম একটা মান ছিল এবং সেই মানকে তিনি পাবনার সন্তান হিসাবে উচ্চতর শিখরে নিয়ে গিয়েছিলেন এবং পৃথিবীর বিভিন্ন স্থানে সুচিত্রা সেন উত্তম কুমার জুটির নাম শোনে নাই এরকম খুব কম লোকই রয়েছে। তো সেই তার জন্মস্থান এবং তার বাড়িতে আজকে আমরা পাবনায় তার ৯৪তম জন্মবার্ষিকী পালন করছি। এটি খুবই একটা আনন্দের বিষয়।
আজকে উপমহাদেশের কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের ৯৪তম জন্মদিন। এই জন্মদিনে তাকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পাবনার কন্যা সুচিত্রা সেন তার বাড়িতে আমরা দাঁড়িয়েছি এবং তার জন্মদিন পালন করছি। তারপরে পাবনার নাগরিক সভার সাংবাদিক সবাই মিলে বাড়িটি উদ্ধার করে প্রশাসনের কাছে হস্তান্তর করে এখন প্রশাসনের নিয়ন্ত্রণে জাদুঘর এর কাজ চলছে। কিন্তু জাদুঘরের কাজ চললেও প্রত্যাশিত জায়গায় এখনও কাজ শুরু হয়নি। আগের বাড়িটি আগের মতন আছে। সুচিত্রা সেনের কোনো ব্যবহৃত দ্রব্য এখন আমরা পাইনি। আর যদি সরকার উদ্যোগ গ্রহণ করে তাহলে বাড়িটি একটি আন্তর্জাতিক জাদুঘরে পরিণত হতে পারে। আমরা সরকারের কাছে আবেদন করব যাতে বাড়িটি একটি সম্পূর্ণ সুন্দর জাদুঘরে পরিণত হয়, তার ব্যবস্থা গ্রহণ করুক।